বিশ্ব আবারও তাকিয়ে আছে গাজার দিকে। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৮ জন ফিলিস্তিনি। একটি পরিবারের ১১ সদস্য পুড়ে মারা গেছেন তাদের নিজ ঘরেই। হামলা হয়েছে জবালিয়ার একটি পার্কিং গ্যারেজে, ধ্বংস হয়েছে মানবিক সহায়তা সরঞ্জাম। গত ১৮ মাসে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ হারিয়েছেন ৫১,০০০-এর বেশি ফিলিস্তিনি। তাদের মধ্যে অর্ধেকই নারী ও শিশু। গাজা এখন পরিণত হয়েছে এক মানবিক বিপর্যয়ের মুখে। সম্পূর্ণ অবরোধে খাদ্য, পানি, ওষুধ, এমনকি পোলিও টিকাও বন্ধ হয়ে গেছে। ৬০,০০০ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এদিকে কূটনৈতিক অঙ্গনে নতুন আশার আলো। hamas জানিয়েছে, তারা গাজা শাসন থেকে সরে দাঁড়াতে প্রস্তুত, যদি জাতীয় ঐকমত্য হয়। মিশর ও কাতারের মধ্যস্থতায় প্রস্তাবিত হয়েছে ৫ থেকে ৭ বছরের যুদ্ধবিরতি। এই শান্তি চুক্তির আওতায় গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়ের কথা বলা হয়েছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। গাজার আকাশে এখনও বোমার শব্দ, তবে ভবিষ্যতের আশায় বেঁচে আছে মানুষ। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে এই সংঘাতের সমাধান কি হতে পারে।